আজ সোমবার সাতাশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের দশই জুন kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা পারলে একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার সাতবার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ মহাদেবের কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আপনারা কিন্তু অভিষেক করাতে পারেন, রাশি অনুযায়ী জিনিস দিয়ে অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, শনি কিন্তু তিরিশে জুন বক্রি হয়ে যাবে আর পনেরোই নভেম্বর পর্যন্ত একটানা একশো উনচল্লিশ দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে তার ঠিক কী প্রভাব পড়বে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আপনারা শুনে না থাকেন অবশ্যই একবার শুনে নেবেন। আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। বিবেচনার সাথে আর্থিক বিনিয়োগ আপনারা করুন। আজ কিন্তু আত্মীয় স্বজন আপনার জন্য অপ্রত্যাশিতভাবে কোনো উপহার এনে দিতেই পারে। আপনার উচিত তাদের কোনো, তারা যদি সাহায্য করে তার বিনিময়ে তারা কিন্তু কোনো প্রত্যাশা আপনার কাছে রাখতেই পারে, সেদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখা। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণাগুলিকে ভালোভাবে উপস্থাপিত করতে পারেন, নিজের সংকল্প উদ্যমকে প্রদর্শন করতে পারেন, অবশ্যই লাভবান হবেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আজ আপনারা পেয়ে যাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না।